স্বর্ণকার যখন নাকি আগুনকে উত্তপ্ত করে, ইবতিগা হিলয়াতিন, স্বর্ণের জিনিসপত্র বানানোর জন্য, আও মাতাইন, অথবা অন্য কোনো জিনিস বানানোর জন্য, জাবাদাম মিসলুহা, এই ময়লাটাও ওইটার মতো। কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই হক আর বাতিলের মিসাল, দৃষ্টান্ত দিয়া থাকেন। ফাআম্মা জাবাদু, অতঃপর ময়লা কাচরা যেগুলো, ফায়াজহাবু জুফা, এগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস, আর মানুষের উপকারী যে জিনিসটা, ফায়ামকুসু ফিল আরদ, এটা জমিনের মধ্যে থেকে যায়। কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়, আল্লাহর ডাকের সাড়া দেওয়ার অর্থ বুঝছেন? ফজরের পর থেকে নিয়ে একেবারে শোয়া পর্যন্ত প্রত্যেকটা কাজ যখন নাকি আমার কোরআন অনুযায়ী হবে, রসুলের সুন্নাহ অনুযায়ী হবে, তখন এর অর্থ হবে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়েছি।
সুবহানাল্লাহ।
আর আমার প্রত্যেকটা কাজ যদি রসুলের বিপরীত হয়, সুন্নাহর বিপরীত হয়, তাহলে বোঝা যাবে আমি আল্লাহ আর আল্লাহর রসুলের ডাকের সাড়া দেই নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো গায়েব জানতেন না। গায়েব জানতেন? গায়েব জানতেন না। রসুলুল্লাহকে আল্লাহ তাআলা যা জানিয়েছেন রসুলুল্লাহ শুধু তাই জানছেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ। তিনি কি? মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ। মানুষ না হলে তো শ্রেষ্ঠ হওয়া যায় না। রসুলুল্লাহ যদি মানুষ না হতেন তাহলে তো শ্রেষ্ঠ হতেন না। কারণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করছেন। আর গোটা মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আমার নবী। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বনি আদম, আদম আলাইহিস সালামের বংশধর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে ইসমাঈল আলাইহিস সালামের বংশধর। তো মানুষ না হলে বংশ আসবে কোত্থেকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে গায়েব জানে কি জানে না এগুলা নিয়ে মারামারি আছে না? মিলাদ নিয়ে মারামারি।
গত 2 দিন আগে চাঁদপুরে আপনারা একটা ঘটনা ঘটেছে, দেখছেন না? যে খতিব সাহেব তিনি কেন মিলাদ পড়েন না, এই জন্য চাপাতি দিয়া খতিব সাহেবকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে। এরকম দৃশ্য এই দেশে আমাদের দেখতে হয়। কত বড় জাহেল আর মূর্খ আমাদের সমাজের লোক এখনো বসবাস করে। এই আধুনিক যুগে মিলাদ, মিলাদটা কি? মিলাদ এটা একটা আরবি শব্দ। মিলাদ মানে হলো জন্ম। মিলাদ অর্থ কি? জন্ম। আপনাকে যদি বলি আপনার মিলাদ কবে, বলে আপনার জন্ম কবে। এখন যে ব্যক্তি হামলা করছে চাপাতি দিয়া, ওকে জিজ্ঞাসা করা হয়েছে কেন হামলা করছো? বলে যে ইমাম সাহেব বলছে যে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে মিলাদ নেই, তা আমি তো মিলাদ পাইছি। কোথায় মিলাদ পাইছো? ও আয়াত বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সে এই আয়াত পেশ করে বলতেছে এখানে মিলাদের কথা এসেছে, এটা মিলাদের আয়াত। এত বড় গণ্ড মূর্খ, গোটা আয়াতের মধ্যে মিলাদ শব্দটা কোথায় আছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতাগণ আল্লাহর নবীর উপর দুরূদ পাঠ করেন। হে মানুষ, হে ইমানদার, তোমরাও রাসূলুল্লাহর উপর দুরূদ পাঠ করো। তো রাসূলুল্লাহর উপর দুরূদ কে পাঠ না করে? এই জাহেলে মুরাক্কাব দুরূদকে বানাইছে নিয়ে মিলাদ। মিলাদ অর্থ হলো রাসূলুল্লাহর জন্মের আলোচনা। রাসূলুল্লাহ কিভাবে জন্মগ্রহণ করছেন, এটার সাথে দুরূদের সাথে কি সম্পর্ক? আমরা দোয়ার আগে সবসময় আমরা দুরূদ শরীফ তেলাওয়াত করি, আমরা নামাজের মধ্যে দুরূদ শরীফ তেলাওয়াত করি, কিন্তু এই দুরূদকে নিয়ে লাগাইছে মিলাদের সাথে। আর আমাদের দেশের একদল ভণ্ড, ওরা মানুষদেরকে এই ভুল বাল শিখাইয়া সমাজের মধ্যে গ্রুপিং করে রাখছে, যাতে করে মানুষ ঐক্যবদ্ধ না হতে পারে ইমানদার।
আবার এই মিলাদ যখন ওরা পড়ে তখন আবার দাঁড়ায় আছে। আলহামদুলিল্লাহ, ঢাকা শহর থেকে এই ফেতনা দূর হয়েছে। মুষ্টিমেয় দুই একটা মসজিদ ছাড়া এই ফেতনা এখন আর কোথায়ও, এটা পরিত্যাজ্য। এই বিজ্ঞানের যুগে এসে যদি এরকম অন্ধ কথাবার্তা শুনতে হয় আমাদেরকে, মিলাদ না পড়ার কারণে, কিয়াম না করার কারণে ইমামের উপর হামলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা আযাব থেকে হেফাজত করুন।
আমিন।
তো আপনি যে কোনো কাজ করবেন রাসূলের সুন্নাহ অনুযায়ী করবেন। সুন্নত অনুযায়ী কাজ করাটাই হলো আল্লাহর ডাকের সাড়া দেওয়া। যারা আল্লাহর ডাকের সাড়া দেন, আমার আল্লাহ বলেন ওরাই সফলতা অর্জন করেছে।
সুবহানাল্লাহ।
উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল, তারা বড় ভাগ্যবান। এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাহু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিথলাহু মাআহু লাফতাদাউ বিহি উলাইকা লাহুম সুউল হিসাব ওয়া মা'ওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মিহাদ। লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা, ওই সকল লোকের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছেন। আল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা, তারা বড় ভাগ্যবান যারা আল্লাহর ডাকের সাড়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে সকালবেলা ডাকতেছেন, বান্দা উঠো, ফজরের সময় হয়েছে, বান্দা উঠো, আল্লাহর ডাকের সাড়া দাও। গোটা শহর থেকে, গোটা ঢাকার শহর থেকে প্রতি মসজিদের মধ্যে এক দুই কাতার মানুষ হয় যারা আল্লাহর খাস বান্দা, সকালে আল্লাহর ডাকের সাড়া দিয়া ঘুম ভেঙে মসজিদে চলে আসে।
সুবহানাল্লাহ।
এরকম একদল লোক আছে না, আল্লাহর ডাকের সাড়া। আবার মুয়াজ্জিন সাহেব দুপুর বেলায় জোহরের জন্য ডাকতে থাকেন, ও আল্লাহর বান্দারা, সময় হয়েছে জোহরের নামাজ পড়তে হবে। আসরের সময় আবার ডাকতে থাকেন, মাগরিবের সময় আবার ডাকতে থাকেন, এশার সময় আবার ডাকতে থাকেন। দৈনিক পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব পাঁচবার মাওলা করিমের তরফ থেকে ডাকতে থাকেন। যারা আল্লাহর ডাকের ইশারা দিয়ে মসজিদে এসে পুরুষরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমার আল্লাহ বলেন তারা ভাগ্যবান।
আপনি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে গেছেন, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে গিয়া আপনি দুই নম্বরে ব্যবসা করেন নাই, যখনই দুই নম্বরে মালের মধ্যে হাত দিবেন, আপনার কল্পনায় ভেসে উঠবে আমার আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহ দেখতেছেন। আপনি ওজনে কম দিবেন না, আপনার চিন্তা হলো আমার আল্লাহ দেখতেছে। আমার আল্লাহ বলেন, ওরে বেটা, তোমার ভিতরে আমি আল্লাহর ভয় আসছে, নিশ্চয়ই তুমি আমার ডাকের সাড়া দিয়া দুই নম্বরে ব্যবসা থেকে নিজেকে হেফাজত করছো।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে ব্যবসা ছেড়ে দিয়া তুমি আমাকে ভয় করছো, আমার ডাকের সাড়া দিছো। প্রত্যেকটি কাজে যারা আল্লাহর ডাকের সাড়া দিবে, রাস্তার মধ্যে হাঁটার নিয়ম আছে, আছে না? ডান পাশ দিয়া চলবে। এই ছোট্ট গল্লি, এর মধ্যে আপনি ডান পাশে থাকবেন। সিঁড়ি দিয়ে আপনি উঠতেছেন, সিঁড়ির দুইটা পাশ, বাম পাশ আর ডান পাশ, কেউ নেই, কেউ নেই, আপনি একা। আপনি যদি ডান পাশ দিয়ে হাঁটেন, আমার নবী ডান পাশের যে ফজিলত বর্ণনা করছেন, সেই ফজিলত আপনি পেয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
অথচ দেখেন, আপনার কিন্তু উঠতে তো হবেই, আপনি তো না উঠে তো আর দোতলায় যেতে পারবেন না, কিন্তু এই উঠার মধ্যেও কি আছে? সওয়াব আছে। তো প্রত্যেকটা কাজ আপনি যদি রসুলের তরিকা অনুযায়ী করলেন, তাহলে আপনি আল্লাহর ডাকের সাড়া দিলেন। এরকম আল্লাহর ডাকের যারা সাড়া দিবেন, আমার আল্লাহ বলেন হুসনা, তারাই তো উত্তম। ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাহু, আর যারা নাকি আল্লাহর ডাকের সাড়া দেয় না, ওই যে এগুলার বিপরীত যারা করে, প্রত্যেক কাজে রাসূলুল্লাহর সুন্নাহর বিপরীত করতেছে। লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ কত দামি কথা দেখে, দুনিয়াতে আপনি কত টাকার মালিক হইলেন, মরার সময় আপনি কত টাকার মালিক ছিলেন? গোটা পৃথিবীর মালিক তো আর কেউ হইতে পারে না, পারছে? গোটা পৃথিবীর মালিক আজ পর্যন্ত কেউ হতে পারে না। এত সম্পদ আল্লাহ কাউকে দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি আল্লাহর ডাকের সাড়া দেয় না, মন মতো চলেছে, নামাজের ওয়াক্তগুলো চলে গেছে, নামাজ আদায় করে না, ডান বামের কোনো খবর নাই, সুন্নাহর কোনো খবর নাই, ফরজের কোনো খবর নাই, ওয়াজিবাতের কোনো খবর নাই। এই সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত সম্পদ আছে সব সম্পদের মালিক যদি তাকে বানিয়ে দেওয়া হয়, সব সম্পদের মালিক যদি তাকে বানাইয়া দেওয়া হয়, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, জমিনের যত সম্পদ আছে, তো উপরের সম্পদ তো আমরা দেখতেছি, জমিনের পেটের মধ্যেও সম্পদ আছে, যেগুলো উপরের থেকেও দামি। এই স্বর্ণের খনি, লোহার খনি, তেলের খনি, এই বিভিন্ন ধাতুর খনি সব হলো জমিনের নিচে। তো এত দামি, জমিনের পেটে যা আছে, জমিনের উপরে যা আছে, লাউ আন্না লাহুম মা ফিল আরদ, সবগুলোর মালিক যদি ওকে বানিয়ে দেওয়া হয়, ওয়া মিসলাহু মাআহু, তার সাথে যদি আরো ডাবল করে দেওয়া হয়, তাহলে কত সম্পদের মালিক? লাফতাদাউ বি, এই সম্পদের মাধ্যমে যদি সে পরকালে নাজাত পেতে চায়, যে আল্লাহকে দিয়ে, আল্লাহ সব দিয়া দিলাম আপনাকে, আমাকে আপনি ক্ষমা করে দেন, উলাইকা লাহুম সুউল হিসাব ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। তারপরেও তারা রক্ষা পাবে না, তাদের ঠিকানা অত্যন্ত ভয়ঙ্কর, তাদের হিসাব অত্যন্ত কঠিন হবে, কোনোভাবেই তারা নাজাত পাবে না।